আজকে সারাদিন আমি অনেক কাজ করেছি, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার আমার কলেজ বন্ধ থাকে। এদিন আমি অনেক কাজ করতে হয়। তো সারাদিন কি কি কাজ করেছি অবশ্যই আপনারা সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো শুক্রবারে নাস্তা করার পরে সকালবেলা আমি মেহেদি পাতা তুলতেছি, কারণ আমার চুল পড়ে যাচ্ছে অনেক দিন পর্যন্ত। ভাবলাম যে কিছু মেহেদি পাতা লাগাই, কারণ মেহেদি পাতা লাগাইলে চুলে ওঠা বন্ধ হয়। তারপর পাতায় মেহেদিগুলো বেটে নিলাম। তো আসলে আমাদের কোনো ব্লেন্ডার মেশিন নেই, সেজন্য আমরা ফাটায় মেহেদিগুলো বাটছি। তারপরে মেহেদিগুলো বাটার পরে চুলে মেহেদিগুলো অলরেডি লাগিয়ে ফেলতেছি। তো এরপরে মেহেদি লাগানো লাগানো তো মেহেদি লাগানোর পর ছাদে চলে আসলাম। আসলে ছাদে অনেকদিন পর আসলাম, এসে দেখি যে ছাদে এক পাশে একটা করলা গাছ। তো করলা গাছটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছি, কোত্থেকে আসলো জানি না। তারপর তাড়াহুড়া করে ছাদ থেকে নেমে গেলাম। এরপরে মানে চারপাশে বন্যার এখনও পানি আছে, জমিনগুলা শুকায় নাই। তো গাছটা কোথায় লাগাবো এই জন্য চিন্তা করতেছি। পরে আমাদের মানে একটা ছোট ফাঁক ঘরের সামনে একটু যা খালি জায়গা আছে, ওখানে করলা গাছটা লাগাইছি। তো আসলে করলা গাছটা আমার ফুফাতো ভাই নিয়ে যেতে চাইছিল অনেকবার, কিন্তু আমি দিইনি। আমি বলছি যে এখানে লাগাই, দেখি হয় কি না। তো দেখেন করলা গাছটা আমি অলরেডি লাগাই ফেললাম। তো এরকম ছাদে অনেক সময় করলা গাছ বা যে কোনো গাছ কোনো মানে নিজে থেকে কোথাও কোনো গাছ উঠলে এগুলো লাগাইলে অনেক ফল ধরে। তো আমার গাছে ফাইনালি কত ফল ধরবে সেটা ফল ধরার পরে বলবো। এরপরে হঠাৎ দেখি বৃষ্টি চলে আসলো, মানে বন্যার পানি না শুকানোর আগে আবারও বৃষ্টি। তারপর হচ্ছে আমার ফুলিকে বৃষ্টির পানিতে গোসল করাচ্ছি, অনেকদিন ও গোসল করে নাই। তো আজকে একটা দেশি মুরগি জবাই করে ফেললাম। তো আজকে যেহেতু অনেক বৃষ্টি, আর বৃষ্টির দিনে তো মানে মাংস রান্না না করলেই হয় না। তো আমাদের ঘরে একটা দেশি মোরগ রান্না করলাম। ভাবলাম যে আজকে বৃষ্টির দিনে আমরা মজা করে খাবো, বৃষ্টি যেহেতু থামছেই না। তো আমি নিজে মানে মাংসগুলো রান্না করতেছি, কারণ যেহেতু আজকে শুক্রবার আমি নিজে রান্না করতে পারবো, সেজন্য আমি নিজে থেকে মাংসগুলো রান্না করলাম। তো সব মিলাই শুক্রবারে অনেক কাজ করতে হয়। আর ভাবলাম যে মানে মাকে একটু হেল্প করি শুক্রবারে। আর তাছাড়া আমার অনেক কাজ থাকে, আমি হেল্প করতে পারি না তেমন। তো দেখেন মানে দেশি মুরগির মাংস মানে অনেক মজা হয় যেভাবেই রান্না করা হয়। তো তখনও অনেক বন্যার কারণে আমাদের মাটির চুলা তেমন সুন্দর মানে ছিল না, কারণ চুলা ঠিক করার মতো কোনো মাটি ছিল না অথবা কোনো কিছু ছিল না, চারদিকে পানি ছিল। তো যাই হোক, তারপরে আমি মাংসগুলা হাত দিয়ে মেখে নিলাম, কারণ হাত দিয়ে মেখে রান্না করলে নাকি অনেক মজা হয়। তো আমাদের চুলার অবস্থা অনেক খারাপ দেখেন, আমি আসলে এই জন্য ভিডিও করতে চাচ্ছি না। তো এরপরে এদিক দিয়ে আমার ভাইয়া মাছ আনলো, আমি মাছগুলো কুটলাম। মানে সব মিলে অনেক কাজ করতে হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আর আমার ফুলেকে দেখেন, আমার ফুলে গোসল করে একদম।